তো ফাইনালি কিন্তু আবারও চলে আসছি লাইফে। তো জানি না কে কোথা থেকে মানে ওয়াচিং মানুষ নাই রে, রাত অনেক হয়ে গিয়ে। তো তো চলে আসছে যে এক ভাই কোথা থেকে আসছে জানি না। তো সবাই একটু কে কোথায় আসছেন তো একটু সবাই আমার লাইফে যুক্ত হয়ে যান। আর সবার সাথে আজকেও কথা হবে, তো প্রত্যেকদিন কথা হয়, জানি না যে অনেক রাত হয়েছে কিন্তু তারপরেও চলে আসছে লাইফে। তো কোথা থেকে লাইফে যুক্ত হয়েছেন তো অবশ্যই একটু ভাই কমেন্টে জানাবেন। তো প্রত্যেকদিন আসি, তো আজকে মনে হয় অনেক রাত হয়ে গেছে, মোটামুটি রাতের একটা বাজে। কী করবো বলেন দেখি, যে সময় পাই না, তারপর যে দেরিতে লাইফে আসছি। তো জানেন যে ওয়াচিংয়ে মানুষ নাই, অনেক রাত হয়েছে মনে হয়। তো কোথা থেকে লাইফে যুক্ত হয়েছেন তো অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। তো ওয়াচিং একদম মনে হয় যে মানুষ নাই আজকে, তো লাইফে তো চলে আসছে, তো অনেক রাত হয়েছে। জানি না কে কোথায় থেকে লাইফে যুক্ত হয়েছেন বা লাইফে মানুষ নাই অত একটা। কি বলতে বাবা, দুই মিনিট গিয়ে ওয়াচিং কোনো মানুষ নাই।
একজন দেখছে, একজন, চারজন,
তো ফাইনালি কিন্তু চলে আসছি যে লাইফে সবার সাথে কথা বলতে। তো প্রত্যেকদিন যে লাইফে আসি, তো আজকে অনেক রাত হয়েছে। মানে লাইফে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ওয়াচিংয়ে বসে না থাকে একটু সবাই একটু পরিচিত আর কি হয়, কে কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন এত রাতে, তো জানি না যে, তো অবশ্যই একটু আর কি কমেন্ট করে আর কি জানাবেন লাইফে।
ষোলো জন দেখছে।
কেন না দাঁড়ান, একশো জন পর্যন্ত চলে। হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর লাইফে কোথা থেকে যুক্ত হয়েছেন হাই, তো কোথা থেকে লাইফে ভাইয়া যুক্ত হয়েছিলেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর ওয়াচিংয়ে তো প্রচুর পরিমাণ মানুষ আছেন, তো সবাই একটু যে কোথা থেকে আসছিলেন বা কোথা থেকে আমার লাইভ দেখতেছেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তো আশা করি যে লাইফে কোথা থেকে যুক্ত হয়েছেন তো অবশ্যই একটু আর কি কমেন্ট করে জানাবেন। তো আসি সবাই একটু পরিচিত হয়ে যে লাইফে আসছি, তো সবার সাথে কথাবার্তা বলতে। তো লাইফে মনে হয় যে প্রতিদিন আসি। I am for Dhaka. তো অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার লাইফে ঢাকা থেকে যুক্ত হয়ে গেছো। তো জানি না যার অনেক ভাই ব্রাদার মানুষ আছেন, যেগুলো মানুষ আমার নিয়মিত ভিডিও দেখেন বা ফাইনালি কিন্তু অনেক মানুষ ওয়াচিং আছেন। কাকা ও আব্বা, তো অনেক অনেক ধন্যবাদ যে মানুষ মনে হয় যে মোটামুটি ভালোই কমেন্ট করতেছে। তো লাইভে চলে আসছে, তো অনেক রাত হয়েছে, জানি না যে আমার কথাবার্তাটা কি শোনা যাচ্ছে কি না, অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। তো ওয়াচিংয়ে তো প্রচুর পরিমাণ মানুষ লাইভ দেখতেছেন। তুমি কোথায় থাকো? তো আমার বাসা হচ্ছে যে ঠাকুরবাড়িডাঙ্গি। তো আপনার বাসা কোথায় একটু অবশ্যই একটু আর কি জানাবেন। তো লাইফে মানে সবাই সবার সাথে একটু পরিচিত হয়ে যায়। কে তুই? আমার বাসা হচ্ছে যে ভাই ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি থেকে আমি বলতেছিলাম। তো ভাই কোথা থেকে লাইভ দেখতেছিলেন? মানুষ যেভাবে চুল কত বড় মানুষ খারাপ বলে ভালো না। তো ভাই কি বলবো না বলবো জানি না যে লাইফে যুক্ত হয়ে গেছেন। তো অনেক মানুষ কি বলবো, তোমার নাম কি? তো আমার নাম যে মমিন। তো ফাইনালি কিন্তু আমি সব জায়গায় নাম দিয়ে রাখছি যে ডিজে মমিন আর কি, এইটুকুই। তো আইসা পড়ি যে অনেক মানুষ লাইফে চলে আসছে, সবাই একটু কমেন্ট করবেন উড়া ধুরা। তো লাইফে অনেক রাত তো হয়ে গেল।
চব্বিশ জন।
তো অলরেডি কিন্তু ফাইনালি যে পাঁচ মিনিট লাইফে হয়ে গেল। তো লাইফে বেশি থাকবো না, তো অনেক রাত এর কারণে। তোমার বাসলা কোথায়? বাসা নেবে বাসা। তো ভাইয়া যে আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি। তো ভাইয়া কোথা থেকে তুমি লাইফে যুক্ত হইছো তো অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবা। আর লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যে কথা হচ্ছে যে আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, তো সবাই একটু সাবস্ক্রাইব করে আর কি যাবেন।
হাই হ্যালো, কেমন আছেন আপু? তো মিম ইসলাম, তো অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার লাইফে যুক্ত হইছো। আরে কে তুই? ফরিদপুর, তো অনেক অনেক ধন্যবাদ যে ভাইয়া তুমি ফরিদপুর থেকে আমার লাইফে যুক্ত হইছো। আর কে তুই আসলে ভাইয়া কি বলবো না বলবো যে ভাইয়া তোমার বাসা কোথায় জানি না আমি, তো অবশ্যই একটু বাসাটা জানাইলে অনেক হ্যাপি বা অনেক খুশি হইতাম আর কি। হাই হ্যালো, কেমন আছেন? তো অবশ্যই একটু লাইফে যুক্ত হইছেন বা কমেন্ট করতেছেন কোথা থেকে আর কি লাইফে যুক্ত হইছেন, অবশ্যই একটু আর কি কমেন্ট করে আর কি জানাবেন। লাইফে কেউ চুপচাপ না থাইকা সবাই আসুন তো সবাই একটু পরিচিত হয়ে যায়। আর কোথা থেকে লাইভ দেখতেছেন, শেয়ার হয়েছে কিন্তু, তো অবশ্যই যে ভাই এত শেয়ার করবা তো অবশ্যই যে লাইভ শেয়ার করলে অনেক মানুষ দেখতে পারে, তো অবশ্যই শেয়ার করো ইনশাল্লাহ। তো সবাই আসছে, তো পরিচিত হই সবাই একটু। জানি না অনেক রাত হয়েছে, তারপরে এত মানুষ চলে আসছে আমার লাইফে। তো কোথা থেকে লাইফে যুক্ত হচ্ছেন একটু অবশ্যই একটু কম করে আর কি জানাবেন। ভাই ওখানে ঘুমাবো কালকে আমার, ভাই ওখানে ঘুমাবো কালকে আমার পাখি, ভাই তুই বের হ। কি বলবো না বলবো যে ভাই এক ভাই বলছে যে ভাই তুই বের হ, তো জানি না যে আমার লাইফ তোমার কাছে খারাপ লাগতেছে কি না লাগতেছে, তো সেটা আমি জানি না। তো কথা হচ্ছে কি বলো দেখি ভাইয়া, তোমার যদি আমার কথাবার্তা শুনতে ভালো না লাগে তো অবশ্যই যে লাইফ থেকে হয়তো বা বের হয়ে যাবা, বা হয়তো বা নাও ভালো লাগতে পারে, বলা যায় না যে কার কথা বা সবার কথা কারো বা আবার ভালো লাগে বা নাও লাগতে পারে। তো লাইফে আছে আর সর্বোচ্চ থেকে তিন থেকে চার মিনিট, তো অনেক রাত হচ্ছে, তো ঘুমাবো। কালকে হয়তো আবারও লাইফে আসবো। তো প্রত্যেকদিন লাইফে আসি, তো আর কি সবার সাথে কথাবার্তা হয়। তো আজকে আর কি রাত অনেক হয়ে গেছে, তো এই জন্য আর কি সবাই তো ওয়াচিং প্রচুর পরিমাণ মানুষ আছেন, তো একটু সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইফে যুক্ত হয়েছেন।
তো সবাই একটু চুপচাপ না থেকে সবাই একটু পরিচিত হয়ে যায়। আর রাতে খাওয়া দাওয়া হচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করে আর কি জানাবেন। কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভাই, যে অনেক অনেক ভালো। তো আপনি কেমন আছেন ভাইয়া একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবা। তো জানি না যে তো সবাই একটু দেখতেছি সবাই চুপচাপ, তো এই জন্য আমিও চুপচাপ। তো সবাই একটু পরিচিত বা সবার সাথে কথাবার্তা বলি। হুম, তো অনেক অনেক ধন্যবাদ যে ভাই তুমি বলছো ভালো। তো ভাই তোমার বাসা কোথায় একটু যদি কমেন্ট করে জানাইতে তো অনেক ভালো হইতো আর কি। হাই ডিয়ার your, তো কেমন আছেন? তো লাইফে কোথা থেকে যুক্ত হয়েছেন তো অবশ্যই একটু আর কি কমেন্ট করে আর কি জানাবেন। সব গাড়ি বাইরে আসছে না, লাইভ আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আগে এই জায়গা থেকে আমি লাইভ থেকে বিদায় নিয়ে নিতেছি, কালকে আবারও লাইভে আসবো। বসে বসে এলো। তো যে ভাই কী বলবো না বলবো, তো অনেক মানে রাত হয়েছে, তো এই জন্য আর কি যে ঘুমাই ঘুমাই পড়বো আর কি, এই জন্য আর কি লাইফে থাকতেছি না। নাহলে যে ভাই অনেক কথাই হতো আপনাদের সাথে, সবার সাথে। হুম,
আটচল্লিশ জন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি যেন সবাই এগিয়ে যায় বা সবাই সবসময় পাশে থাকে, ভালোবাসা। সকালে উঠে ঝগড়ার কাজ যাব। তো এখন থেকে লাইফে যুক্ত হয়েছো, তো তোমার সাথে কিছু কথাবার্তা বলে ফেলি, তো অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবা।
তো ওয়াচিং প্রচুর পরিমাণ মানুষ আছেন। তো আমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি যে ভাইয়া বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও। তো তোমার বাসা কোথায় একটু অবশ্যই একটু কমেন্ট করে রেখে জানাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ঘুম অনেক ঘুম পাচ্ছে, তো এই জন্য আর কি লাইভ থেকে চলে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম। তো কালকে দেখি যে আবারও লাইভে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন। আমার বাড়ি কলকাতা। তো অনেক অনেক ধন্যবাদ যে ভাই তুমি আমার লাইফে কলকাতা থেকে আমার লাইভ দেখতেছো। তো দেখি কালকে অনেক রাত তো বা কালকে লাইভে আসবো, তো কালকে আসিও। আজ আর কি বলবো যে অনেক রাত হয়েছে, তো ঘুমাই পড়বো আর কি, এই জন্য আর কি লাইভে থাকতেছি না। তো কালকে ইনশাল্লাহ আবার লাইভে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জায়গা থেকে আমি লাইভ আর কি আজকের মতো বিদায় নিয়ে নিতেছি।